আসসালামু আলাইকুম, আমি অয়ন Sky Trail Racing Pigeon থেকে। তো হচ্ছে আজকে দেখাবো কবুতরের পায়ে কিভাবে ট্যাগ বা রিং পরাতে হয়। তো চলুন আমি দেখাই, এখানে দুইভাবে দেখাবো। একটা হচ্ছে বাচ্চা কবুতর মানে ছোট অবস্থায় থাকলে কিভাবে পরানো যায়, এবং আরেকটা আমার কাছে বড় কবুতর নাই, তারপরে বাচ্চাটা দিয়ে দেখানোর চেষ্টা করবো যে ওইখানে একটু বড় হয়ে গেলে বা বয়স বাড়লে এবং পায়ের পাঞ্জাটা মোটা হয়ে গেলে তখন কিভাবে রিং পরাতে হয়। তো চলুন দেখি। তো এখানে প্রথম যে ট্যাগটা পরাচ্ছি, আমার দুইটা কবুতরই অনেক ছোট বাচ্চা, তো দুইটাকে আসলে নর্মালি ট্যাগ পরানো পসিবল। তো নর্মালি আমরা হচ্ছে আমি এই সাইজের বাচ্চা হলে ট্যাগ পরাই দিই। তো ফার্স্টে ট্যাগ কীভাবে পরাবো, ট্যাগের এই নাম্বারটাকে আমরা উল্টাভাবে ধরবো, এই সাইডটা আমরা এইভাবে পায়ের ভিতর ঢুকাবো, হ্যাঁ এইভাবে ঢুকাবো না। তো আমরা ট্যাগটাকে সবসময় ঢুকাবো হচ্ছে এই পজিশনে। তো চলেন আমি দেখাই কীভাবে আমি ট্যাগ পরাই থাকি সচরাচর বাচ্চাকে। তো কবুতরের পা এভাবে নিব, এই যে পেছনে বুড়া আঙ্গুলটা আছে এটাকে পেছনে রাখবো, রাখার পর ট্যাগটাকে এই যে বললাম নাম্বারটা আমরা উল্টাভাবে ধরবো, ধরে তিনটা আঙ্গুলকে কাছাকাছি নিয়ে জাস্ট এখান থেকে কবুতরের পায়ের ভিতর ঢুকিয়ে দিব। ঢোকানোর পর এটাকে এই যে এই পর্যন্ত পেছনে টেনে নিয়ে আসবো, হ্যাঁ যতটুকু সম্ভব পেছনে আনা যায়। এখন এই যে বুড়া আঙ্গুলের জোড়াটা, এটার ভিতরে আমরা করবো কি, এরকম ছোট্ট একটা চিকন পালক নিব। নেওয়ার পর এই যে জোড়াটা আছে ফাঁকাটা, এখানে এটাকে সুন্দর মতো ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবো যেন বেশি ব্যথা না পায়। এই যে এটাকে এইভাবে আমি ঢুকাই দিলাম, ঢুকানোর পর এটাকে এইভাবে ধরবো, ধরে টান দিয়ে এই যে বের করে দিব, ব্যাস ইজিলি ট্যাগ পরানো শেষ, কবুতরের পায়ে ট্যাগটা পরানো শেষ, কোনো প্রবলেমই হয়নি। আচ্ছা, আমার এই দ্বিতীয় বাচ্চাটাকে আমি এইভাবেই পড়াইতে পারতাম, তবে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বা একটু দেখানোর জন্য বলবো, 10 দিন হয়ে গেলে বা একটু বেশি বয়স হয়ে গেলে, মানে সামান্য বেশি, খুব বেশি বয়স হলেও আমরা এই পদ্ধতিতে পারবো না। সেকেন্ড যে মেথডটা দেখাবো, ধরেন পাটা পাঞ্জাটা একটু মোটা হয়ে গেছে বা কিছু বাচ্চার পায়ের পাঞ্জাটা একটু মোটা থাকে, নর্মালি এইভাবে ট্যাগ ঢুকতেছে না, তখন আমরা কি করব? তো তখন মূলত আমি যেটা করি সেটা হচ্ছে তেল নেই। তো তেল নিয়ে করি কি, ট্যাগটার ভেতরে একটু ভিজিয়ে দিই, ট্যাগের এদিকে একটু ভিজিয়ে দিই, ভিজিয়ে ওর এখন এটা যখন পিচ্ছিল হয়ে যায় তখন ওই পাঞ্জাটা শক্ত থাকলেও হালকা একটু প্রেশার দিলে এটা ঢুকে যায়। তো পায়ের চামড়াটা ছিলে না, আপনি যদি তেল ছাড়া ঢুকাতে যান পায়ের চামড়া ছিলে যাবে। তো আমি সাবান দিয়ে ট্রাই করছিলাম, ওইটা আসলে খুব বেশি ইফেক্টিভ না, ওই হালকা পাতলা ব্যথা ওরা পায়। তো তেলটা দিয়ে নিলে হবে কি ওদের কষ্ট কম হয়। তো চলেন আমি সেকেন্ড মেথডটা দেখাবো। এই মেথডটা হচ্ছে বাচ্চার বয়স একটু বেশি হলে তখন হচ্ছে এটা অ্যাপ্লাই করা হয়। তা আমি এরকম কিছু তেল নিয়ে থাকি, তো তেল নেওয়ার পর আমি করি কি, এই যে তেলটা খুব সামান্য পরিমাণে এটার ভিতর দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে দিছি, ভেতরে ক্যামেরায় হয়তো বোঝাও যাচ্ছে না ঠিকমতো। তো সামান্য লুব্রিক্যান্ট দিয়ে দিলে সুবিধাটা হয় কি যে পায়ের ভেতরে আর আটকায় না বা ওরা ব্যথা কম পায়, পিচ্ছিল হওয়ার ফলে উড়ে যায়। তো টিস্যু দিয়ে বাইরের এই লেয়ারটা মুছে নেবেন, বাইরের লেয়ারটা মুছে না নিলে হবে কি, হাত দিয়ে যখন ঢুকাতে যাবেন ওর পাটা অলরেডি শক্ত, হালকা একটু প্রেশার দিতে হয়, তখন আর এটাকে আপনি দিতে পারবেন না। তো এই যে আমি টিস্যু দিয়ে হচ্ছে বাইরেরটাকে মুছে দিলাম, মুছে দেওয়ার পর হচ্ছে আমি এখন এটাকে ইনসার্ট করার ট্রাই করবো। হ্যাঁ, তো এগুলো হচ্ছে ARPCD ক্লাবের ট্যাগ, আমি হচ্ছে ARPCD ক্লাবের নতুন মেম্বার। তো চলেন আমি দেখাই এটা কীভাবে করবো। সিম্পলি একই মেথড, ট্যাগের ভেতরটা ভিজিয়ে নিয়েছি, ট্যাগটাকে উল্টাভাবে ধরছি। হ্যাঁ, এই যে নাম্বারটা দেখেন উপর দিকে, নাম্বারটা সবসময় উল্টা উল্টা মাথা থাকবে, উল্টা দিকে থাকবে, তো উপরের মাথাটা উল্টা থাকবে। তো এই সেম প্রসেস পা নিব, নেওয়ার পর তিনটা আঙ্গুলকে করবো কি, উপরের আঙ্গুলটাকে এই যে উপর দিকে ধরে রাখবো। এই দেখেন পাটা সুন্দর গোল একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে। তারপর এটাকে ট্যাগটাকে সুন্দর মতো ইজিলি ইনসার্ট করিয়ে দিয়ে আমি হচ্ছে আস্তে করে টান দিব। আচ্ছা, অনেক সময় এরকম হতে পারে যে তেল লাগার ফলে এই জায়গায় আপনি আঙ্গুলটা টান দিতে পারবেন না, পিচ্ছিল হয়ে যাবে, সেই জন্যই বলছি যে টিস্যুটা নিয়ে রাখতে। তো টিস্যু নিলে এই যে ইজিলি মুছে দিলেন, টান দিলেন, এবং দেখেন ওর কিন্তু এটা এই যে ভেতর পর্যন্ত চলে আসছে। এবার করবো কি, সেম প্রসেস, আমরা একটা কাঠি নিব, কবুতরের পালক নিব, নিয়ে হচ্ছে এই যে সেম জায়গাটাতে আস্তে করে ঢুকাই দিব, ঢুকাই দিয়ে জাস্ট হালকা করে টান দিয়ে বের করে দিব, বাস শেষ। এই যে খুব ইজিলি দেখেন কবুতরের পায়ে কোনো ব্যথা নাই, কিছু নাই, সুন্দর মতো ট্যাগ পরানো শেষ। এটাই হচ্ছে ট্যাগ পরানোর আমি যে প্রসেসটা ব্যবহার করি। হ্যাঁ, কবুতরের বাচ্চাও অসুস্থ হবে না, কিছু হবে না, কোনো সমস্যা থাকবে না। সেকেন্ড প্রথম মেথডটা হচ্ছে নর্মালি ছোট বাচ্চাকে পড়ানোর জন্য, এবং দ্বিতীয় মেথডটা হচ্ছে ওটাও ছোট বাচ্চা, তবে যার পাঞ্জা একটু বড় হয়ে গিয়েছে বা একটু কয়েকদিন বয়স বেড়ে গিয়েছে, 2-3 দিন 4 দিন বেশি হয়ে গেছে, ওদেরকে আপনার হচ্ছে পড়ানোর জন্য। তো আমি অনেক সময় দেখছি অনেকে করে কি ট্যাগ পড়াই থেকে পায়ের পাঞ্জার এই জায়গার চামড়া উঠে ফেলে। অনেক সময় হয়তো আমরা নতুন বুঝি না, আমিও নতুন অবস্থায় ভুল করছিলাম, তো আমি সেখান থেকে শিক্ষা নিছি এবং আমি এই তেলের মেথডটা ব্যবহার করি। তো আমি পুরোপুরি মেথড আপনাদেরকে বোঝানোর ট্রাই করলাম, আশা করি এটা আপনাদেরকে অনেক উপকারে লাগবে বা ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো যদি এরকম আরো ইনফরমেটিভ ভিডিও দেখতে চান, আমার হচ্ছে একটা পেজ আছে, সেটাতে থাকতে পারেন, অথবা আমি ইউটিউব লিঙ্কও দিয়ে দিব, সেখানে আমি রেগুলার ভিডিও আপলোড করি, অথবা আমার আইডিতে ফলো দিয়ে থাকতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।